এক ছিল গরু, নাম তার ধন দুধু। মোটাসোটা শরীর, কিন্তু ইচ্ছাশক্তি পাহাড়ের মতো। প্রতিদিন ভোরে যখন গ্রাম ঘুমিয়ে থাকত, ধন দুধু বেরিয়ে পড়ত, হাতে কোদাল, মনে স্বপ্ন। মাটি চাষ করত, গাছ লাগাত, পানি দিত। যেন গরু নয়, চাষির থেকেও বড় কোনো যোদ্ধা। গ্রামের লোকেরা হাসত, বলত, গরু চাষ করে, ধন দুধু এক্কেবারে পাগল। ধন দুধু শুধু মুচকি হেসে কাজ চালিয়ে যেত। তার মনে বাজত একটা কথাই, আজ হাসছে সবাই, কাল তাকিয়ে দেখবে। দিন যায়, রাত যায়, ফসল বড় হতে থাকে। হঠাৎ একদিন প্রবল ঝড়ে সব লণ্ডভণ্ড। গাছপালা ভেঙে পড়ে, মাটি ভেসে যায়। ধন দুধু হতাশ হয়ে মাঠের মাঝে বসে পড়ে। চোখের কোণে জল নিয়ে ফিসফিস করে বলে, এত কষ্ট কি তবে বৃথা গেল? কিন্তু ধন দুধু হার মানে না। সে দাঁড়িয়ে যায়, কোদাল তোলে, মাটিতে নামিয়ে দেয়।